যানজটের ভোগান্তি থেকে মুক্তি পেতে সাপ্তাহিক ছুটি শুক্রবারও মেট্রোরেল চালানোর দাবি ছিল অনেক দিনের। সেই আক্ষেপ এবার দূর হলো নগরবাসীর। এবার শুক্রবারও চলবে মেট্রোরেল। একই সঙ্গে মেট্রোরেলের ক্ষতিগ্রস্ত কাজীপাড়া স্টেশনও চালু হয়েছে আজ। সহকর্মী হৃদয় খানকে সঙ্গে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সায়ন সাব্বির।
সপ্তাহের সাত দিন মেট্রোরেল চলাচলের বিষয়ে দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছিল রাজধানীবাসী। এবার সেই দাবির মুখে শুক্রবারেও মেট্রোরেল চলাচলের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। এরই ধারাবাহিকতায় আজ বিকেল থেকে চালু হয়েছে মেট্রোরেল। এদিন মেট্রোরেলে যাত্রী পরিবহন শুরু হয় বিকেল তিনটা থেকে। এছাড়া মেরামত কাজ শেষ হওয়ায় চালু হয়েছে কাজীপাড়া মেট্রো স্টেশনও। শুক্রবারে মেট্রোরেল চলাচল এবং কাজীপাড়া স্টেশন চালু হওয়ায় উচ্ছ্বসিত সাধারণ মানুষ।
এতদিন যে বন্ধ ছিল আমরা অনেক কষ্ট হয়েছে যে আমাদেরকে এগারো নম্বর গিয়ে নামতে হইতো অথবা শেওড়াপাড়া নামতে হতো। আর শুক্রবারে মেট্রো চালুর জন্য আমরা মানে অনেকদিন ধরে চাইতেছিলাম যে শুক্রবারে মেট্রোটা যেন চালু হয়, এখন চালু হওয়ার পরে অনেক ভালো লাগতেছে।
অনেকেই হচ্ছে আমরা ঘুরতে যাই শুক্রবার শুক্রবারগুলোতে, তো বন্ধ থাকার কারণে আমরা ঘুরতে পারতাম না, এখন সেটা আর কি করা যাচ্ছে।
শুক্রবারে এটা একটু পজিটিভ দিক, যারা হচ্ছে শুক্রবারে ধরেন মানুষজন বিকেল টাইমে একটু বের হইতে চায় বা ফ্যামিলি নিয়ে একটু সময় দিতে চায়, সেক্ষেত্রে তিনটার পর থেকে পর থেকে শুরু হওয়াটা এটা অবশ্যই যাত্রীদের জন্য একটা ভালো সুখবর।
বন্ধের দিন যাত্রীদের চাপ কেমন পড়েছে সেই ডাটা সংগ্রহ করে মেট্রো চলাচলের সময় বাড়ানো হবে উল্লেখ করে মেট্রো রেলকে কমার্শিয়ালি এগোনোর জন্য সাড়ে তিন মিনিট পর পর চালানোর টার্গেট নেওয়া হচ্ছে বলে জানান ডিটিএমসিএল এর ব্যবস্থাপনা পরিচালক।
আমরা আজকে তো চালু করলাম, একটু ডাটা কালেকশন করে শুক্রবারের পরে কি ইম্প্যাক্ট হচ্ছে, তারপরে আবার আমাদের তো টার্গেট হচ্ছে সাড়ে তিন মিনিটে নিয়ে নামানো, সাড়ে তিন মিনিট পর পর কিন্তু মেট্রো ট্রেন চলবে আলটিমেটলি। সুতরাং সে লক্ষ্যে আমরা আগাচ্ছি, কিন্তু এটাকে কমার্শিয়ালি ভায়াবল করার জন্য যখনই প্রয়োজন হবে আমরা তখনই টাইম অ্যাডজাস্ট করব।
Sayan Sabbir, Bijoy T V, Dhaka.